বাদ দিলেছি, আপনারা সব ক্যামেরা বন্ধ করে লেখো, সব ক্যামেরা বন্ধ করে লেখো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا محمد. আহা মদিনাবাসী, ধন্য তোমাদের জীবন, তোমাদের মাঝে শুয়ে আছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا محمد। মুআজ্জাজ হাজরিন, লিলামবাজার এলাকার পার্শ্ববর্তী হিজিম সাহেব বাড়ির মধ্যে আমরা উপস্থিত হইছি। ওলিয়ে কামিল শাহ সুফি পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত হযরত আল্লামা সৈয়দ সাহেব কেবলা হিজিম রহমতুল্লাহ তাআলা আলাইহির উর্স মাহফিল ইসাইল সওয়াব মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হয়েছি। অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করিয়া এই মহান অলির দ্বারা আবার কিছু উদ্দেশ্য আমরা আছে, সেই উদ্দেশ্যরে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। আর অলির দ্বারখানা আইয়া উপস্থিত হইতাম ফার্সি বলি আমরা সবে কই আলহামদুলিল্লাহ। আসল কথা হইল যুগে যুগে আল্লাহ অলিয়া উলিয়া কেরাম হল জমিনের মধ্যে দিচ্ছেন, কারণ অলিয়কল দিলানা অনে যদি নবুয়তির দরওয়াজাটা বন্ধ খোলা আপনার থাকতো, নবুয়তির দরওয়াজা আপনার বন্ধ হয়ে গেছে কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি পয়গম্বর হিসাবে আল্লাহ জমিনের মধ্যে ফাটাই দিছেন। যদি কেউ এখন নবী বলিয়া দাবি করেন তাহলে এই না আপনার কিতা হইলা বলে কুফরির সঙ্গে আপনার শামিল হইলা, এই না আপনার আপনার মানুষে কিতা কইবেন কাফির আপনার কইবা। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি পয়গম্বর। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনে সিলসিলা বসিলসিলা তরিকতর আপনার লাইনে আপনার অলিয়া উলিয়া কেরাম হল জায়গায় জায়গায় আপনার প্রেরণ করছেন। প্রত্যেকটা এলাকার মধ্যে এক একজন অলিয়া উলিয়া আছে। যেমন এই এলাকার মানুষে আপনার কিতা কর্তা বিলে সহি রাস্তা পাইতা, অর্থাৎ অন্ধকারের রাস্তারে আপনার চিহ্নওয়ালা হইয়া থাক লাগি অলিয়া উলিয়া কেরাম। গতিকে এনতান দ্বারার মধ্যে আপনার গেলে এনতান রে অনুসরণ করলে মানুষে আলোওয়ালা রাস্তা নূরওয়ালা রাস্তা আপনার দেখিলাই। অর্থাৎ এনতান দ্বারা যাইতা গিয়া এনতান রে অনুসরণ করতা, আর এনতান রে যদি অনুসরণ করেন তাহলে এনতাইন আপনার যে রাস্তাগুলা বাতাই দিবা ওগুলা দরিয়া আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছা সম্ভব হয়। ভারতের জমিনের মধ্যে অলিয়া উলিয়া কেরাম ইসলামের প্রচার করছেন না না করছেন। হযরত খাজা খাজেগান মহিউদ্দিন শেখ আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে এই জমিনের মধ্যে আতায় রসুল হিসাবে আমরা চিনি। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারাতের মাধ্যমে আজমিরের জমিনের মধ্যে আপনার পৌঁছাইছেন। এক একজন মুরিদের সঙ্গে পীর মুর্শিদের অসংখ্য মহব্বত রইত, নিজের জান ভরা মহব্বত রইত। হযরত আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির পীর মুর্শিদ রে ছাড়িয়া আপনার আজমির শরীফের মধ্যে আইছেন। আর হযরত আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান মুরিদ অর্থাৎ হযরত কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি দিল্লির জমিনের মধ্যে প্রেরণ করছেন। খানো দিল্লির দিল্লির আপনার গলি গলি অকল আছে নি না না? আপনার বেজান গলি অকল এখনো আপনার নাম আপনার কিতা নাম মুসলমান অকলের নামে আপনার নামাঙ্কিত, অর্থাৎ তার গলিয়ে গলিয়ে আপনার মুসলমান আসলা। আপনার দেশ বিভক্তর সময় অসংখ্য মুসলমান অকল ছাড়িয়া আপনার পাকিস্তানের মধ্যে চলিয়া গেছেন। এই হযরত কুতুবউদ্দিন বখতিয়ারি কাকিয়ে দিল্লির জমিনের মধ্যে খেদমত করছেন, ওদিকে ইসলাম ধর্ম আপনার কিতা হইছে বাস্তবায়িত হইছে, আর দিল্লির মধ্যে কলিমার পতাকা আপনার লেহরিছে। এই জায়গাত বক্তব্য দিবার সময় নাই, আমি ও ঘটনা হইয়া আপনারা সম্মুখে থেকে বিদায় নিব। ধৈর্য ধারণ করুক আর মনোযোগ দিয়ে শুনলে আপনারা ফায়দা হইব, গতিকে আপনার গভীর মনোযোগ আমি চাইয়া। কলিমার পতাকা উড়িছে, খালি ইসলাম যে জায়গার মধ্যে বাস্তবায়িত হয়ে যায় গিয়া মুনাফিক হল আপনার করে লাগি যান, লাগি যান না না করে লাগি যান যে ইসলাম রে কিভাবে আপনার মিটানি যায়। হযরত কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ তাআলাইহি রে আপনার একটা কিতা করা হইল, আপনার বদনাম আপনার তুলি দেওয়া হইল। একজন দিল্লির জমিনের মধ্যে বিচার বই গেছে, দিল্লির বাদশাহ যাই না আসলা এই নইয়া থাক লাগি কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ তাআলাইহি আপনার মুরিদ, বাদশাহ পর্যন্ত তার মুরিদ। এক সময় বাদশাহ কইছেন, সাহেব আমার বাদশাহী ওখানে আপনারা সমজাইয়া আমি দিলেইতাম সৈয়ার, আপনি বাদশাহী চালাক। বলে না তুমি চালাও, যদি ভুল হয় আমি দেখাইয়ে দিব। ওভাবে কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি তার মুরিদ বাদশাহ এখন এখন তো আপনার বিচার করা পড়ে গেছে গিয়া মুরিদর ফির যাব, হ্যাঁ যে ওইয়া থাকলো গিয়া এই নইয়া থাকলা কি এই যে ছেলে যে সন্তান যেটা ওইটা ওইয়া থাকলো কুতুবউদ্দিন বখতিয়ারি কাকির সন্তান। বিচার করা পড়ছে নি না না? যে সময় কাঠগড়ার মধ্যে হযরত কুতুবউদ্দিন বখতিয়ারি কাকির আপনারা খাড়া করলাম, আগর রায় স্বপ্ন যুগে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা গিয়ে আপনার স্বপ্ন যুগে দেখাই দিলাম, ও আমার কুতুবউদ্দিন তুমি কিতা করো, তুমি কই দেও দিলে দুইটা দিন সময় মাত্র লও, দুই দিন পরে বিচারটা বুয়ানির লাগিয়া। ঠিক দুই দিন পরে বিচারটা আবার বুয়ানি হইল। কাঠগড়ায় কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ তাআলা খাড়া অবস্থায় তাই দেখতে পারলা কিছু সময় পরে আজমির শরীফ থেকে কিছু মানুষ আপনার কাফেলা ধরিয়া দিল্লির জমিনে উপস্থিত, আর পিছে আপনার হযরত মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা দিল্লির জমিনের মধ্যে পৌঁছে গেল। জোরে হোক সুবহানাল্লাহ। কোন ফোন আসলো নি, চিঠি আসলো নি, কোনটা নাই। অর্থাৎ আমার মুরিদ বিপদের মধ্যে পড়ে গেছেন, আমার মুরিদে তুই কাম করার কথা নাই, আমার মুরিদরে দিল্লির জমিন থাকিন আপনার বিচার শুরু হয়ে গেল গিয়া। বিচার যেই সময় শুরু হইল এই সময় মাইনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ তাআলা গিয়ে আপনার কইন, ও মহিলা, তুমি কও যে তোমার সন্তানটা কুতুবুদ্দিন বখতিয়ারি কাকির, এইভাবে একটা ধমক দেন। এটা ওলিয়া উলিয়া কেরাম অকলর জজবা হইয়া থাকলো গিয়া। যেই সময় জজবাতের সহিত যেইভাবে আপনার জিজ্ঞাসা করেন, এই মহিলার অন্তরের মধ্যে ডর পয়দা হয়ে যায় আর মুখে দিয়ে যায় যে না না, আমি এটা মিশা কইছি, এই সন্তানটা হইয়া থাকলো কি ও ব্যক্তির, হইয়া ব্যক্তির নাম আপনার দিয়া দেওয়া হয়ে গেছে। ও হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা ফরমাইন, আমি তো আমার মুরিদরে দিল্লির জমিনের মধ্যে ইসলাম প্রচারের লাগি পাঠাইছিলাম, আমি আর দিল্লির জমিনও আমার মুরিদরে রাখতাম চাই না, আজকে আমার সঙ্গে আমার কুতুবুদ্দিন বখতিয়ারি আজমিরের জমিনের মধ্যে আমি লইয়া যাইতাম গিয়া, লগে লাইক গেছেন বলে লইয়া যাইতাম গিয়া আমার মুরিদরে। সেই সময় অসংখ্য মানে জনপ্রিয় একজন পীর সাহেব হইয়া থাকলা কুতুবুদ্দিন বখতিয়ারি কাকি, দিল্লির গলি বাই দিয়া দিয়া যাইতে মানুষ আটা বাদ দিলেইতা কুতুবুদ্দিন বখতিয়ারির ভাই আপনার চাইতে থাকতা আর সালাম মুলাকাত করতা, অর্থাৎ ওইভাবে শ্রদ্ধাওয়ালা একজন বুজুর্গ ছিলা। তান্ডে সাজা ফিন্দানির কারণে অসংখ্য মুরিদ হকলে আবার দাবি জানাইলা বিলে সাহেব আমরার ভুল হয়ে গেছে, আমরা বুঝতাম পারছি না, আপনি কুতুবুদ্দিন বখতিয়ারি কাকিরে দিল্লির জমিন থেকে না আপনি আজমিরের মধ্যে নিবা না, কারণ এই জমিন ইসলাম টিকাইয়া রাখতে হইলে ওলি আউলিয়া কেরাম হকলের প্রয়োজন আছে। এখনো আমরা সঠিক ইসলাম, আমরা সঠিক জামাত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত আর নবী প্রেমের শিক্ষা আমরা ওলিয়া উলিয়া কেরাম তাকিন পাই। গতিকে বুঝা যার ওলিয়া করে তার ছাড়িয়া গেলে আপনার কিতা করা যাইতো না, সঠিক ইসলাম রে আপনার পাওয়া সম্ভব হইতো না। সেই সময় ওলিয়া উলিয়া কেরাম খিদমত এই জমিনের মধ্যে আসলো, আইজও আছে আর কিয়ামত পর্যন্ত এই খিদমত থাকবে। কোনো আপনার চক্রান্ত, কোনো বাতিল মানুষের কোনো আপনার কথায় আপনার কোনো আপনার ক্ষতি হয় না, হইবনি না। আমরা আইজ পর্যন্ত অলি আল্লাহর লগে আছি, খাইলে থাকবো আর কিয়ামত পর্যন্ত নসল দর নসল অলি আউলিয়া কেরাম লগে থাকবা। অলি আল্লাহ দ্বারো গেলে শান্তি পাওয়া যায়। আমি এক আয়াত পড়েছি, আইজ আপনারা কোনো মানুষ অশান্তি হইয়া যাইবা নি, কারণ বিশ্বাস আসেনি না, কিন্তু অলি আল্লাহ আল্লাহর দরবার আইসুন, ইনো হইলে শান্তি পাওয়া যায়, রহমত পাওয়া যায়। ওখান বিশ্বাস যদি মনের মধ্যে লইয়া আয় আর হাসাল লগর অলির উসিলা লইয়া দোয়া করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের মনের মধ্যে শান্তি দিবা। আমরা রে আল্লাহ পাক রব্বুল আলামিনের সহি সমাজ দান করুক। অলি আউলিয়া কেরাম সৈয়দ সাহেব হলেন, তার ইজ্জত করার আমরা রে মন থেকে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক খান দান করুক। সবে হোক আল্লাহুম্মা আমিন। সাহেব হলে দাওয়াত আপনারা সবে হয়তো পাইছেন, আগামী ত্রিশ জানুয়ারি টান্টুর উরুস মাহফিল, আপনারা সবার দাওয়াত রইল, আপনারা যাওয়ার কোশিশ রাখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনে দিকে জায়গা আছে, মানুষ বইতে পারবে না। আগে দিন তো তারা আইনা।
লা ইলাহা ইল্লাল্লাহ। আর পুরা সাফিয়া বলি না, মানুষ সবাই দিতে চেষ্টা গিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা কিছু সমাজ আবার বাঘ মনে হচ্ছে না। আগে দিয়ে একবারে সাফিয়া বই দিতাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তো সামনে যারা উঠাই দিয়েছিল অনুরোধ করিয়া এখন আপনাদের সম্মুখে।